এসআইআর প্রক্রিয়ায় কাজ শুরু হয়েছে রাজ্য জুড়ে। আর এনুমেরেশন ফর্ম নিয়ে এখন বেশ কয়েকজন রীতিমতো চিন্তায় পড়েছেন। এরকমই দুই ব্যক্তি পূর্ব মেদিনীপুরের কোলাঘাট ব্লকের অন্তর্গত রামচন্দ্রপুর গ্রামের অশোক ঘাঁটা ও বিমলা দাস। এই দুই ব্যক্তি রামচন্দ্রপুর গ্রামের বাসিন্দা বলেই সূত্রের খবর। প্রথম ব্যক্তি অশোক ঘাটার এনুমেরেশন ফর্মে নাম ঠিকানা সঠিক থাকলেও ছবিতে রয়েছে সমস্যা। এখানে অশোক ঘাটার ছবির জায়গায় রয়েছে এক মহিলার ছবি।
যে দিনা ছয় কাগজে কাগজ লেগেছে, ওই তো ছবি লেগেছে।
হ্যাঁ, ওই কাগজে কার ছবি আছে?
ওটা মেয়ে মানুষের ছবি, কিন্তু অশোক ঘাটার ছবি নেই, আমার ছবি নেই।
আচ্ছা, মানে আপনার ছবি নেই।
আর ভোটার কার্ডে বেটা ছেলের ছবি, আমার ছবি।
আচ্ছা, মানে আপনার নিজের ছবি।
সমস্যা হয়েছে, আমার ভোটার কার্ডে আমার ফটো আছে, বা এই যে ভোট দিতে গিয়ে সেখানেও কাগজে মেয়ের ফটো, কিন্তু নাম আমার অশোক ঘাটা।
হ্যাঁ হ্যাঁ।
বাকি এই যে ফর্ম লেগেছে, এ তো অশোক ঘাটার নাম আছে, মেয়ে মানুষের ছবি আছে।
পাশাপাশি বিমলা দাসের এনুমেরেশন ফর্মে ওই বৃদ্ধা মহিলার ছবির জায়গায় রয়েছে এক পুরুষের ছবি। সব মিলিয়ে রীতিমতো ছবি বিভ্রাটের জেরে চরম সমস্যার মধ্যে পড়েছেন এই দুই ব্যক্তি। দুই পরিবারের বক্তব্য, গত কয়েকদিন আগে বিএলওর তরফ থেকে এই এনুমেরেশন ফর্ম পাওয়া গিয়েছে। প্রথমে এই ফর্মগুলির ছবি খেয়াল করেননি পরিবার, পরে ফর্ম ফিল আপ করতে গিয়ে চোখে পড়ে সমস্যা। তবে এই বিষয়ে স্থানীয় বিএলওর সঙ্গে যোগাযোগ করা হলে তিনি বিষয়টি কোলাঘাট ব্লকের বিডিওকে জানিয়েছেন বলেই জানা গিয়েছে। তবে এর জেরে কোনো সমস্যার সম্মুখীন হতে হবে না বলে জানিয়েছেন 37 নম্বর বুথের বিএলও রিঙ্কু প্রামাণিক।
এটা তো উপর থেকে পেন্টিং হয়ে আসছে। এবার আমাদের ডিস্ট্রিবিউট করার কথা, আমরা ডিস্ট্রিবিউট করেছি। হ্যাঁ, ওখানে যার বাড়িতে গিয়েছে সেখান থেকে আমাকে ফোন করা হয়েছিল যে ছেলের নাম দেওয়া আছে, মেয়ের ছবি, কী করব। এবারে আমার কালকে বিডিওতে ট্রেনিং ছিল, আমি ইআরও স্যারের সঙ্গে কথা বলেছিলাম যে এখন যেহেতু ও ছেলে, ছেলের ছবিটাই চিটাবে, কোনো অসুবিধা নেই, ওখানে এডিট করার অপশান রয়েছে, কিছু ভুলভ্রান্তি থাকলে সব ঠিক হয়ে যাবে এখানে।
পূর্ব মেদিনীপুর থেকে প্রসূনের রিপোর্ট, big news Bangla.